শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আমি সর্বপ্রথমে যার অমৃতময় ধর্ম বাণী শ্রবণ করে বিশ্ববাসী আজ বিমুগ্ধ, সেই মহাকারণিক তথাগত অর্হৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা জানাচ্ছি। অতঃপর ত্রিরত্নের অকৃত্রিম কৃতজ্ঞ পূজারী শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, যে ছোট ধর্ম উপদেশ দিই, হত বইতে কর্মফল আছে জগতত। আর ভগবান বুদ্ধ এক সময় বেনুবন বিহারত অবস্থান করেন, রাজগৃহ বেনুবন বিহার যেন বিম্বিসার রাজাই বানা দিয়ে। এই বেনুবন বিহারত অবস্থান করতে সময় একজন একখান কুশল খেতি করছে। এখন কুশল খেতি যাই এনে পরিচর্যা করি এক তারা কুশল লই এনে আইয়ের আনাইতে আইতে ফটো দিয়ে আইয়ের আর কি আড়ি আড়ি। তখন আরেকজন উপাসক গফুয়া গুরফুয়া আছে উত্তর উপাসক কিন্তু শীলবান, ধার্মিক এবং খুব জ্ঞানী। তখন গুরু হয় বেলে আইয়ের এটা এটা অধ্যক্ষত গুরু হয় হদে বাবা কুশল খাইম, বাবা কুশল খাইম, বাবা কুশল খাইম। কুশল দেখে তো ফল তৈরি গুরু ফল জিয়ান দেখেন খাইম লইম খাইম লইম, বাহত আছে না নাই ইয়া হার না হার মানুষের না নাকি বাবার আর নিজের কোনো চিন্তা নকরে। গুরু ফলের হাইতে তুলে মা বাপেও ফোয়া ফালাই তখন কিনে দেওয়া পরে হাইম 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 হই বই থাকে। এখন হদে আচ্ছা চাই এখন মানুষই ফোয়ার নির্যাতন সহ্য করতে না হয়তো ফোয়া খেয়ে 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 করে গিয়ে যায় না হদে ভাই কেন আছো, ভালো আছো না, কেন বাইলদের দের কি সুন্দর করে কেন সৌজন্য করা না না এনের মতো যাই না কুশল দেওয়া চাই ভাই এঙ্গুলো হইলে হইব না এমনি আর কি হদে কাম কুশল দেওয়া চাই নহয় হদে বাইলদের ভাই কেন আছো টেন আছো কে টিকে নানা বইতে হতু নাই দে হরে যাও দে ঘর হরে বাড়ি হরে ঘর দেখুন ভালো আছে না ফসা হজন ইনসে হুঁসার করতে করতে হর হদে ভাই একখান কুশল দেওয়া না। তখন নদে মানুষ টেরা মিকে কুশল দিয়ে আনে টেরা হদে না তখন নদের তখন আবার আইনে এদিকে তখন ফয়তে আবার খান্দের হ্যাঁ গুচ্ছল আইম গুচ্ছল আইম গুচ্ছল গুচ্ছল তো মানুষ হদে বাই সনা ফয়বে বেশি খান্দের দে হদে এখন কুশল দাও না।
যখন বেশি হাঁদে যখন যখন বারবার হর তখন দুইটি গোসা করে হদে দূর করে ইয়াস তো কুশল হাঁদ গেলে দে কুশল এখান লইনে দে হার হালার কান কুশল এখান লইনে কেন ধর লগে হদে ফিচ্ছে মেলা দিয়ে। তখন ফিচ্ছে মেলা দিয়ে ফিচ্ছে মেলা দেওয়ার পরে এতে লইয়ে লইনে খাইয়ে আর কি খোয়াইতে খাইয়ে না গিয়ে যাইব। মানে এই যে কুশল দিয়ে বা ফিচ্ছা করে দিয়ে দিলেও দিয়ে তো মানুষ যেহেতু শীলবান যে হর্মর ফলে হদ্দুর দূরে প্রেত লোকত উৎপন্ন যেহেতু লোভ চিত্ত লোভী মানুষ এটা লাইতে হইতে কুশল বুঝে ন তো লোভ বেশি দে লোভর কারণে ন আর কি। যেহেতু লোভ ও গাঢ় করে আছে এই লোভর কারণে মরিনে ফেত লোকত জন্ম লইয়ে ফেত লোকত জন্ম লইয়ে একান কুশল বাগান বড় করে একান কুশল বাগান আছে। এখন ফেত লোকের তো হানা অভাব, তাহলে কুশল বাগান উৎপন্ন হইয়ে ওর ফেত যেটা উৎপন্ন হইয়ে এটা ফাঁসদি কুশল বাগান আছে। তখন কুশল বাগান আছে যেহেতু হানা অভাব কুশল খাইতে যায় ওই যে কুশল দিয়েল কে ফিসদি করে এলো দিয়েল তো <laughs> দিয়ে দে ফিসদি করে এলো দিয়েল দেয় শূন্যর হারণে কুশল বাগান উৎপন্ন হই। এখন কুশল বাগানত ও ক্ষুদার জ্বালায় ফেতল তো ক্ষুদা ক্ষুদার জ্বালায় যখন কুশল খাইতে যায় ওরে কুশল ইন বড় বড় একখানা সাইজ ততর ততর কুশল ইন দাম ধুম দাম ধুম এমন মারি মারে এমন ফিডায় এমন আঘাত করি তারে বেচারা মারধর খাইছি তা খাইতো হনরকম ফরিতাকে বেহস হয়ে হতন বহুত হতন বা সাসা আর এনে যাইগই। এখন হনবতে কুশল খাই নোয়ারে খাইতে যাইলে এই অবস্থা খাইতে যাইলে এই অবস্থা। এখন কুদার জ্বালায় বেচারা অবস্থা টাইটি যার গই কুদা হনা খানা নাই দানা নাই কিছু নাই। ফেতল খানার অভাবে ভোগে বেশি জ্বালায় আর যারা তোকায় মোকায় খানার অভাবে তারা ফেতর মতো জীবনযাপন করে হয়ে দিল না ফেতলে তাহলে তো ফেতর মতো জীবনযাপন করে হয় নালাতো মালাতো যারা তো আয় হায়। তখন সত্য এরি বেগুন সত্য এরি ইতারাও সত্য ইতারাও সত্য ইতারাও সত্য বেগুন সত্য। আরা মানুষ বলি আরা বিবেক বুদ্ধি আছে বলি আরা শ্রেষ্ঠ মনে করিস তা আরা তো শ্রেষ্ঠ আছে আবার আরা তো হীনও আছে। এই জন্মান্তর চক্র খুব জটিল বিষয়। তো এই বেচারা কুশল হনবতা হান্নার এমনি ফেডর বুক ক্ষুদা জ্বালা কি করিব। হন মোগ্গলায়ন বানতে একবার ঋদ্ধি দিয়ে এনে যার হ্যাঁ মোগ্গলায়ন বানতে তো ঋদ্ধি শ্রেষ্ঠ ঋদ্ধি অনেক সময় ঋদ্ধি দিয়ে ফেতল দেখা যায় ফান দেখে ঋদ্ধি দিয়ে চালি দেখে তো ফিনিশ যার দেয় হঠাৎ করে ওই ফেত জিন্দি আছে এন তো দেখানো যায় ফেত মাঝে মধ্যে দেখা দিলে দেখা যায় দে দেখা নদিলে দেখানো যায় নালায় মালায় অনেক সময় দেখা যায়। আর একবার উগুয়া মানুষরে মাইয়াফোয়ারে আর কি প্রেত ধইজ্জে দে, এহন গিয়ে সূত্রপাঠ গরিবার লাই, হনো বতে ইয়া গরি ন ফারে। এহন যহন গিয়ে তারা যহন মন্ত্র ফইজ্জে, এহন টয়লেটত্তুন এমন উগ্গা গন্ধ আইস্যে, এরকম কি বই থাই ন ফারে, এতক্ষণ গন্ধ নাই। মন্ত্র যহন পাঠ গরা শেষ অইয়ে, এমন গন্ধ, তা ধাইয়ে দে, টয়লেটত গলি থাকে তো প্রেত, অহসর জাগাত বেশি থাকে। একটু ধাইয়ে দে এন্দা। কিছুক্ষণ গন্ধ, তারপর আর নাই। এরম প্রত্যক্ষ কিছু প্রমাণ আঁরা জীবনত আঁরা দেখি। তো এরকম আছে প্রেত লোক, তো হাছারার মাঝে থাকতে ভালা লাগে তারা অনেক প্রেত। হদুন আবার এক্কানা পুণ্যর ফলে একটু ভালো জাগাত থাকতে পারে। তে এহন এই বেচারা কুশল <laughs> রাস্তা হাইতে যাই না, ক্ষুধার জ্বালা মরি যার গই, মোগ্গলায়ন ভান্তে যহন যার, দেইক্কে ভান্তেরে, ভান্তে আইনে দেখি বন্দনা গরে, ভান্তে বন্দনা, ভান্তে হদে কুশল বাগান আছে, আঁই ক্ষুধার জ্বালায় মরি যার গই, কিন্তু কুশল হাইতে যাইলে এন মারা মারে কুশলে, দাম দুম, দাম দুম মারি না অবস্থা আঁর বারোটা বাজাই দি। হনো বতে আঁই কুশল হাই ন ফারি, আঁই আধমরা অই থাকি, এমন অবস্থা অয়। এহন কেন গইজ্জুম কি জানি, আর এরকম কা হর্ম, কি হর্ম ফল অইয়ে দে। হদে এই অবস্থা কার, থাকিও ন হাই ন ফারির। এনগরি মারে কা, কুশলে বাড়ি মারে দে। কি হর্ম দহন নি। তা মোগ্গলায়ন ভান্তে রিদ্দি দি চাইয়ে, হদে প্রেত, তোঁয়ার হর্ম তুঁই সৃষ্টি গইজ্জো, তোঁয়ার হর্মর ফলে তোঁয়ার এরকম অবস্থা অইয়ে দে এহন। হদে ভান্তে আঁই কি হর্ম সৃষ্টি গইজ্জি? হদে তুঁই আগর জন্মত বেশি লুভী আছিলা। হদে উগ্গা ধার্মিক উপাসক ওর ফোয়ার অঙ্গে যাদ্দে, তুঁই কুশল বাগানত্তুন কুশল লইয়েনে আইয়ো, তুঁই হাই হাই আইয়ো। হদে এত্তে ফোয়া ইবা হাঁদেদ্দে বেশি কুশল হাইবার লাই, তুঁই হদে কুশল ন দও। উপাসক ইবা তোঁয়ারে বউত বুঝাইয়ে, ভাই কেন আছো, এন আছে, সম্প্রীতির মূলক হতা হইয়েনে বউত বুঝাইয়ে, খুঁইজ্জে, কুশল ন দও। শেষদি ফোয়া যে বেশি যখন হাঁদের, যখন হর বারবার, হদে তুঁই গোস্সা গরি নিয়ে ফিচ্ছা, ধর হদে হা গই, মেলা মারি দিয়ে। দেই যে হর্ম গইজ্জো, তারা আসলে ধার্মিক। এই হর্মর ফলে এহন তোঁয়ার দিলা তো, ফিচ্ছা অইলেও দিলা তো, কিন্তু কুশল দিলা, এই পুণ্যর ফলে কুশল উৎপন্ন অইয়ে, কিন্তু তুঁই মনর খুশি মনে, সন্তুষ্ট মনে, শ্রদ্ধা মনে, বিশ্বাস চিত্তে ন দও, দয়া চিত্তে গরি ন দও। এতাল্লাই তোঁয়ার কুশল তুঁই হাইতে যাইলে তুঁই ফিডা হও। হদে এহন তুঁই কুশল হাইতে যাইলে তুঁই যেনগরি দিলা, এনগরি তুঁই হাইত ফারিবা দে। হদে ভান্তে কেনগরি? হদে তুঁই যেহেতু ফিচ্ছে গোস্সা গরি দিলা, তুঁই ফিচ্ছে যাইনে ফিচ্ছে কুশল লইয়েনে ফিচ্ছেত্তুন লইয়েনে ফিচ্ছে হাইত ফারিবা দে।
হদে ফিচ্ছে তো ল করিব কুশল কুশল ফিচ্ছা, যেহেতু ফিচ্ছা দিয়ে দিলে ফিচ্ছে পিছন মিক্কা মেলা মারি দিলে তুমি ফিচ্ছা যাই না পিছনাতে লই এনে তুই কুশল হাইতে পারবে, আর নইলে হাইনা পারবে। ও হদে হর্মা ভগবান হদে কি হর্ম দহনি এবার হই বেচারা গিয়ে গই বানতে উপদেশ দিয়ে নে গিয়ে যাই নে ওই কুচ্ছল ফিচ্ছা লোয়া পরে সামনে যাইলে মারে, ফিচ্ছা ফিচ্ছা যায় ফিচ্ছা লই তারপরে লই না হাইতারে দে, আর অন্য অন্য তাহলে হাইতে পারে এঙ্গরি লই এনে খাই রকম চলে। বেচারা হদ কি হর্মফল দহনি। তারপরে এই ব্যাপারে আন মোগ্গলায়ন বানতে যে হইয়ে তাহলে এই হিসাবে কুশল খায় মোগ্গলায়ন বান্তারও এক তারা কুশল হতিন ভাঙিয়ে নে, যেহেতু মোগ্গলায়ন বান্ধে শিখাই দিয়ে শ্রদ্ধা করিয়ে নে কুশল ভাঙি মোগ্গলায়ন বান্তারে দান করে এক তারা কুশল হদে বানতে অনরিন দান করির হদে চল বুদ্ধরে সহ ভিক্ষু সংঘরে সহ দান করো। তো প্রেত এবার হদে ল বইও এবার বেশ ধরিন বুদ্ধ রঙে গিয়া বুদ্ধর বিহারত মাঝে গিয়ে বেনুন বিহারত ভিক্ষু সংঘ আছে, বুদ্ধ বই আছে। তো মোগ্গলান বানতে এবার সহলে হদে চল তুই ল হাঁদর ল লইনে গিয়ে লইনে হদে ভিক্ষু সংঘরে বুদ্ধরে সহ ভিক্ষু সংঘরে দ। তো বেকুনের সুন্দর করে পরিবেশন করছি। তো বুদ্ধ হাই দেয় ওরে আশীর্বাদ টাশীর্বাদ দিয়ে ও বন্দনা করি বুদ্ধরে ধর্ম উপদেশ শুনি গিয়ে গই। তখন ইন মানুষে মোগলান মানে এরকম আইনে বুদ্ধর হাসে এরকম ঘটনা এই মানুষে আস্তে আস্তে উন্যে ফসার হইয়ে তো মানুষ উপাসক উপাসিকা তো আইয়ের আইনে বুদ্ধর বন্দনা করে জিজ্ঞেস করে কৌতূহল বসে আইদের কি হয়তো বানতে ভগবান হয়তো ওনার হাসে নাকি ফেতজ্ঞ আসে মোগলান বানতে বলে ফেতইবার এনেন কুশল খেঙ্গুরে হাবি শিখাই দিয়ে তো বলে আগের জন্মতে এরকম আছিল কেন আছিল ইনটিন কাকা উন্যে ফসার করে হয়তো বানতে হয় না সত্যি না আসে না ফেতো আসছে হয় না এবার কুশল হাইন দেখে বলে বলে কেন কেন দিবে ঘটনা পুরো কি এই যে উপাসক উপাসিকা হনাকান ঘটনা হলে আর তো জিজ্ঞেস করে না এরকম আর কি। তো বুদ্ধ হই দিয়ে সুন্দর করে উপাসক উপাসিকা বেগুনের হাতে উপাসক উপাসিকা সত্যি তো আসছেল কুশল লই না এরম দান করে গিয়ে হয়তো বেরিম এরম এরম ঘটনা কর্মফল সহ হত ডেঞ্জারাস কারণ কুশল ন দে লোভ চিত্তে হাসে গ্রহ হান্দের আর তার সৎ মানুষ জ্ঞানী শীলবান এই কর্মফলে হতে এই অবস্থা কুশল হান্য পারার। তো বেগ কিছু ঘটনা সুন্দর করে হই দিয়ে তো হয়ে দেওয়ার পরে বুদ্ধ তারা আরও বিস্তারিত সদ্ধর্ম দেশনা করে দিয়ে দেশনা নিয়ে মানুষের আরও কর্মফলের প্রতি বিশ্বাস উৎপন্ন ধর্ম পুণ্য করিয়ে নিয়ে অবশেষে দুঃখ মুক্তির পথে এগিয়ে যায় নে ওরা মানব জীবন সার্থক যে তে সন উপাসক উপাসিকা, কর্মফল হত ডেঞ্জারাস জিনিস। মানুষরে সুন্দর করে দিলে দিবেন, নদিলে নদিবেন, এক বলতে আর কি। তাই ন যারা নদে কৃপণতা করে, অসহায় দরিদ্র মানুষরে দান ধর্ম নকরে, ভিক্ষু সংঘরও দান ধর্ম করতে নচায়, তে তারা কর্ম হন্দি যায় না হন কি ফল ফরি যায়। তারা বোধ দেখি না হত কুটিপতি এতে সোনা মাটিত গাড়ে রাখে কলসি ভরি ভরি, মরণ পরে তারা যাই গই দে হড়ে ভিখার হয়ে গই, প্রেতর মতো হয়ে গই, তারপর আরো বিভিন্ন জায়গাত কিরিম্মে কিরিম্মে হয়ে গই। তে এর হলো দে মানুষের জীবনের অবস্থা। হন মরি হড়ে জন্ম লগে হনিকে হইতে পারি। আর হরণফল বড়ই অচিন্তনীয়। আর মরি তারা মানুষ মরি মানুষ হই, মানুষ মরি মানুষ হইতে পারে নইতে পারে, মানুষ মরি মানুষ হইতে হম, মানুষ মরি অন্য সত্য হইতে বেশি। ঘুরি ঘুরি আছে জন্মচক্র। সত্য বেগুন সত্য, এক কথা হইলে সত্য। এটা আর এটাও কিছু নাই, আমরা এটা কিছু নাই। স্কন্ধ রূপ বেদনা সংজ্ঞা সংস্কার বিজ্ঞান, আর কিছু নাই। ইন হলো দে মানব জীবনের বা প্রাণী সত্য হলর। এটা স্বর্গ ব্রহ্ম হইতে শুরু করি নরক হইতে শুরু করি সত্য ছাড়া কিছু নাই। সত্য সংজ্ঞা সত্য আর চিনিবেলায় নাম দিয়ে দিই মানুষ, গরু, ছাগল, প্রাণী বেগুন নাম দিয়ে দিই। তারা এই আধ্যাত্মিক জ্ঞান ধর্মজ্ঞান কানা কানা অর্জন করি ওনারা বর্ধিত করুন, ওনারা পুণ্যফল বর্ধিত করি যাতে নির্বাণ সাক্ষাৎ করি তারণ, দুঃখ মুক্তি তারণ, এই চেতনা করি ওনারা দানশীল ভাবনাশীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করি যান। আর ভিক্ষু সংঘরে শীল সমাধি প্রজ্ঞালয়ে সহায়তা করিবেন। শীলবান ভিক্ষু যতদিন বাঁচিতে থাকবে ওনার মঙ্গল হইব, ওনার কল্যাণ হোক মঙ্গল হোক, এই কামনা করি সদ্ধর্ম আলোচনা এই সমাপ্ত করলে।